হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। vpn ইউজ সম্পর্কে আমি বলবো কেন vpn ইউজ করা হয় এবং একটি vpn ইনস্টল করে কিভাবে কানেক্ট করতে হয় সেই প্রসেসটি দেখাবো। এমত অবস্থায় বাংলাদেশের সব অপারেটরের ফোর জি নেটওয়ার্ক কিন্তু একদম হোল্ড করে দেওয়া হয়েছে। কেউ মোবাইল নেটওয়ার্ক থেকে কেউ ইন্টারনেট ইউজ করে ফেসবুক মেসেঞ্জার চালানো যাচ্ছে না। তো আমি আমার আজকের ভিডিওটিতে দেখাবো একটি vpn অ্যাপস ইনস্টল করে এবং সেই অ্যাপস থেকে কিভাবে নেট কানেক্ট করে ফেসবুক এবং মেসেঞ্জার চালানো যায়। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা vpn অ্যাপস ইউজ করবেন এবং ইন্টারনেট কানেক্ট করবেন। প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি টাইপ করবেন vpn, সার্চ অপশনে সার্চ করে দিবেন। এরপরে আপনি নিচের দিকে যাবেন, দেখবেন এখানে কোন vpn অ্যাপসটি সর্বোচ্চ ইউজ হয়েছে, ভালো ব্যবহার হয়েছে এবং ফ্রিলিভাবে আপনি ইউজ করতে পারবেন। সে দেখবেন আমি দেখতেছি প্রথম যে অ্যাপসটি আছে সেটি পঞ্চাশ মিলিয়ন ইউজ হয়েছে, এরপর দশ মিলিয়ন ইউজ হয়েছে। এরপরে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন যে এখানে W R R P super internet একটি vpn আছে, এই ভিপিএনটি একশো মিলিয়ন ইউজ হয়েছে। জাস্ট আমি আপনি যে ভিপিএনটি ইউজ করবো সেটা হচ্ছে তুর্বো vpn। এই vpn অ্যাপসটি একশো মিলিয়ন ইউজ হয়েছে। আমি এটি এটি ইউজ করে প্রপার ইউজ করে মজা পাই এবং আপনিও পাবেন আশা করি। আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। জাস্ট আমার ইনস্টল হচ্ছে, ইনস্টল করে নিলাম, ইনস্টল হয়ে গেছে। তুর্বো vpn অ্যাপসটি ওপেন করে নিলাম, ওপেন হচ্ছে। এরপর এখানে দেখ লেখা আছে ট্যাপ টু কানেক্ট। এই ট্যাপ টু কানেক্ট আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করলে এখানে কানেক্ট হবে, ক্লিক করে নিচ্ছি। এখন কিছুটা সময় নেবে, সময় নিয়ে vpn অ্যাপসটি কানেক্ট হয়ে যাবে। এখন আমি যদি মোবাইলের উপরে থেকে শাটার টান দেই, দেখতে পারবো এখন vpn অ্যাপস থেকে ইন্টারনেট কানেক্ট হয়ে গেছে। এখন আমি চাইলে এই vpn ইন্টারনেট কানেকশন থেকেই ফেসবুক চালাতে পারবো, মেসেঞ্জারও চালাতে পারবো। সো গাইজ, আপনারাও এভাবেই vpn ইনস্টল করে এখান থেকে ইন্টারনেট কানেক্ট করেও কিন্তু ফেসবুক এবং মেসেঞ্জার চালাতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে যাবেন এবং অন্যজনকে দেখার জন্য সহযোগিতা করবেন। আমার পেজটি সাবস্ক্রাইব করবেন নেক্সট এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।